আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম জমজমের ড্রেস নিয়ে। যেই জমজমের ড্রেস আপনারা হাজার টাকা দিয়ে কিনেন, সেই জমজমের ড্রেসগুলো পাবেন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে সরাসরি কারখানা থেকে। কারখানার প্রাইজে দিয়ে দেবো, যেহেতু আমরা মূল প্রস্তুতকারক আর আমরা এই জমজমের ড্রেসগুলো নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে এগুলো বিক্রি করে থাকি। তা আজকের ডিজাইনগুলো থাকবে একেবারে খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে দেখার মতো সুন্দর। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর আশা করি খুবই ভালো লাগবে। তবে এটা একটা কম্বো অফার দেব, বারো পিসের কম্বো, মিনিমাম বারো পিস নিতে হবে। বারো পিস নিলে আপনারা ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এই অফারটা মাত্র তিন দিনের জন্য দেবে। এই তিন হাজার পিস স্টক আছে, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, ঠিক আছে? এই দেখেন, এগুলো এই জমজমের ড্রেস, বাংলাদেশে এমন কোনো দোকানদার জন্ম হয় নাই যে এই গ্রেড জমজম আপনাদেরকে দেবে। যদি জমজম না হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো। আমি এই চ্যালেঞ্জ দিয়ে এগুলো বিক্রি করতেছি। আর এটা হচ্ছে আমাদের নিজেদের মূল প্রস্তুতকারক, আমরা নিজেরা তৈরি করে এই ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। এটা বারো পিসের একটা কম্বো দেবো ছয়শো পঞ্চাশ টাকা। এই অফারটা মাত্র তিন দিন থাকবে, এই অফারটা মাত্র তিন দিন থাকবে। যারা যারা নিতে চান নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। আর আমাদের দোকান কিন্তু শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বন্ধ থাকে। এই খুলে দাও তো, শুক্রবার বন্ধ থাকে, শনি থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, বারো পিসের কম্বো অফার। আর কেউ যদি আপনার ছয় পিস নেন সাতশো টাকা, ছয় পিস নিলে সাতশো টাকা, বারো পিস নিলে, বারো পিস যদি নেন তাহলে তাদের জন্য প্রাইস, তাদের জন্য প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো ড্রেস। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন সুন্দর। দাম কমিয়ে দিয়েছে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমাদের নিজেদের তৈরি করা ড্রেস, এই জন্য আমরা আপনাদেরকে কমিয়ে দিচ্ছি। যারা পাইকারি কিনে ব্যবসা করবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য, এটা হচ্ছে বিক্রি করেন যারা তাদের জন্য, ঠিক আছে? এই দেখেন, বিশ পিসের অফার ছিল, অনেকে বিশ পিস নিতে চান না, নিতে পারেন না, তাই আপনাদেরকে এই প্রাইজে দিচ্ছি। এই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আরো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যান অনেকে দশ পিস নিবেন, ছয় পিস নিবেন যারা, যান ছয়শো আশি টাকা। যারা ছয় পিস নেবেন ছয়শো আশি টাকা। তাই দেখেন, খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন। এই অফারটা মাত্র তিন দিনের জন্য থাকবে, তিন দিন, তিন হাজার পিস মাল তিন দিনে বিক্রি হয়ে যাবে, শেষ, তারপরে অফার বন্ধ। এই দেখেন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, বারো পিসের কম্বো অফার, বারো পিসের কম্বো অফার, একেবারে আপডেট ডিজাইন। এই সমস্ত ড্রেস সমস্ত পেজে দেখবেন যে আপনার আটশো পঞ্চাশ নয়শো টাকা করে এগুলো বিক্রি করে, আটশো পঞ্চাশ নয়শো টাকা করে বিক্রি করে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা কম্বো অফার। এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট, ডিজাইন দেখলে মাথা নষ্ট। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে চোখে লাগার মতো। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারাই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। বারো পিস মিনিমাম বারো পিস নেবেন, বারো পিসের কমে দেওয়া যাবে না, বারো পিসের কমে দেওয়া যাবে না। মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস। ছয়শো পঞ্চাশ টাকা এই জমজমের ড্রেসটা কিনে আপনি কিন্তু অনায়াসে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এই কম্বো অফারটা বেশিক্ষণ থাকবে না, এটা আবার চেঞ্জ হয়ে যাবে, অফার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, অফার চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট, ডিজাইন দেখলে মাথা নষ্ট। খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। বারো পিস ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো অফার ছয়শো পঞ্চাশ টাকা, বারো পিসের কম্বো অফার ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। বারো পিসের কম্বো অফার ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। বারো পিসের কম্বো অফার ছয়শো পঞ্চাশ। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন থাকবে চোখে লাগার মতো, প্রত্যেকটা ড্রেস থাকবে চোখে লাগার মতো। এই দেখেন বারো পিসের কম্বো অফার, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো সুন্দর। A grade, A grade Zamzam, A grade Zamzam না হলে টাকা রিটার্ন দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখেন এ গ্রেড জমজম ছয়শো পঞ্চাশ টাকা দেবো, বারো পিসের কম্বো অফার। স্টক আছে প্রচুর পরিমাণ, আমাদের প্রচুর পরিমাণ স্টক নিয়ে কাজ করি, ঠিক আছে। অনেকে কারখানা দেখায়, ফ্যাক্টরি দেখায়, আমরা এত কিছু দেখানোর সময় আমাদের নাই। আমরা যদি আমাদের যদি দেখানোর ইচ্ছা থাকতো আমরা বহুত আগে দেখাইতাম এগুলো, ঠিক আছে। আমাদের নিজেদের সব গেড়ে থেকে শুরু করে একবারে ইন টোটালি সব নিজেরাই এগুলো কিনে তারপরে আপনার পুরোপুরি ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে তারপর আমরা এগুলো বিক্রি করি। এই জন্য এই প্রাইজে দিতে পারতেছি। বারো পিস, বারো পিস, বারো পিস ছয়শো পঞ্চাশ, দশ ছয় পিস ছয়শো আশি টাকা। আর যারা চার পিস নেবেন, চার পিস নেবেন সাতশো টাকা। তিনটা অফারে দিয়ে দিলাম। টাকা থাকলে নিয়ে নেন, এগুলো টাকা থাকলেও কেনা যায় না, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ কম্বো অফার। এই অফারটা তিন দিন থাকবে, তিন হাজার পিস মাল আছে, তিন দিনের জন্য দিয়ে দিলাম, প্রতিদিন এক হাজার পিস করে, ঠিক আছে। তিন দিনে তিন হাজার পিস বিক্রি করবো ইনশাল্লাহ। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, তিন দিনে তিন হাজার পিস শেষ।
এই যে তিন দিনের অফার, তিন দিনের অফার। যারা যারা অর্ডার করবেন, অর্ডার করার সাথে সাথে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখবেন। আর বিকাশ পাঁচশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বিকাশ পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বিকাশ করতে ভয় পান, ভয়ের কিছু নাই। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. নিজেরা যদি তৈরি করতে না পারতাম এই প্রাইজে দিতে পারতাম না, ঠিক আছে? একজন ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি স্যার এই প্রাইজে দেওয়া অসম্ভব। আর এটা পাবেন এ গ্রেড, বর্তমানে কিন্তু বি গ্রেড দিয়ে ভরে গেছে, ঠিক আছে? এগুলো আমরা সাতশো পঞ্চাশ করে কিছুদিন আগে বিক্রি করছি। এই দেখেন, অসাধারণ, অসাধারণ, ওয়াসাম কালেকশন, ওয়াসাম। দেখেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস মানে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আমাদের সেল প্রচুর, ঠিক আছে? সেল করতে হয় প্রচুর, প্রোডাকশন অনেক, সেল প্রচুর। এই দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই শুরু করতে পারেন। মাত্র বারো পিস ড্রেস নিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন। এই দেখেন, শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন, শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন। এই দেখেন, অসম্ভব সুন্দর। যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।